যে নোট আছে তার উভয় পাশে দেখেন একটা হচ্ছে এই যে মই দেওয়া, মই দেওয়া, তার মানে এই যে মই টানা, মই টানা বা মই দেওয়া, যেটা আমরা দেখতে পাচ্ছি যে এই যে মই টানছে, জমি প্রস্তুত করছে, মই টানা। তাহলে আমরা দেখতে পেলাম পঞ্চাশ টাকার নোটে এই চিত্রকল্পটা আছে। এরপরে আসসালামু আলাইকুম, আজকে আমি আলোচনা করব জয়নুল আবেদীনের চিত্রকর্ম নিয়ে। আহ জয়নুল আবেদীনের চিত্রকর্ম আমরা গল্প আকারে সাজাবো এবং সেগুলো সহ আমরা চিত্র সহ দেখবো এবং চিত্র দেখে সেগুলোর আমরা বর্ণনা করব যাতে সহজে আমাদের মাথায় ঢুকে যায়। আমরা এই ক্লাসটা করার পর আমার মনে হয় না আর কারোর জয়নুল আবেদীনের এই চিত্রকর্ম থেকে আর সমস্যা থাকবে। আপনারা এখান থেকে একটা মার্ক যে কোনো চাকরির পরীক্ষায়, জয়নুল আবেদীন এত পরিমাণ গুরুত্বপূর্ণ যে যে কোনো চাকরির পরীক্ষায় জয়নুল আবেদীন থেকে আসেই এক মার্ক। আর এই এক মার্ক কনফার্ম করার জন্য আপনাদের অবশ্যই এই ক্লাসটা শেষ পর্যন্ত দেখতে হবে এবং ক্লাসের শেষ পর্যন্ত আমি সুন্দর করে চিত্র সহ স্লাইডটা সাজিয়েছি, অনেক সুন্দর করে বুঝাই দেবো। এবং আপনারা এই গল্পটা একবার শোনার পরে আপনারা নিজেরাই প্রশ্নের মাঝে যখন আপনারা অপশনটা দেখবেন আপনাদের মনে মনে হয়ে যাবে এটা জয়নুল আবেদীন। দেখেন আমরা গল্পটা একটু আলোচনা করব। তো আমরা এই যে জয়নুল আবেদীনের লেখাগুলো দেখে নিচ্ছি। তো দেখেন জয়নুল আবেদীনের লেখাগুলো দেখা হলো আমাদের। এবারে জয়নুল আবেদীনের গল্পে সরাসরি আমরা গল্প নিয়ে আলোচনা করব। তো গল্প নিয়ে আলোচনা করতে আমরা তার আগে একটু জয়নুল আবেদীনের এই গল্প সম্পর্কে একটু বলবো যে এমন একটা গ্রামকে কল্পনা করেন, মানে গল্পটা শুধু শুনবেন না, আপনি নিজেরা কল্পনা করবেন। এমন একটা গ্রামকে আপনারা কল্পনা করেন যে গ্রামটা হচ্ছে নদীর তীরে, নদীর ওপারে, এবং হচ্ছে সেই গ্রামে সবাই দেখা যাচ্ছে কৃষি কাজ করে খায়, গ্রাম্য মানুষজন। তো দেখেন যে প্রথমে বলি নবান্ন। নবান্ন মানে হচ্ছে আহ নতুন যে ফসলের ফসল তোলে, ওই ফসল দিয়ে পিঠাপুলির যে উৎসব করা হয় সেটাই নবান্ন। তো এই যে নতুন ফসল তোলার যে উৎসব এবং পিঠা পিঠাপুলির উৎসব করে নতুন ফসল তোলে, সেটাই নবান্ন। তো নবান্নের সময় মানে এখন হচ্ছে নবান্নের সময়, তো নবান্নের সময় তো নতুন ফসল টসল তুলছে, কিন্তু চারিদিকে শুধু দুর্ভিক্ষের চিত্রমালা, চারিদিকে শুধু দুর্ভিক্ষের চিত্রমালা। সময়টা নবান্ন, কিন্তু চারিদিকে দুর্ভিক্ষের চিত্রমালা দেখে মনে হয়, মানে এই চিত্রমালা দেখে মনে পড়ে যায় মনপুরা সত্তরের ভয়াল চিত্র। হ্যাঁ, সর্বনাশী মনপুরা সত্তরের ভয়াল চিত্র। মনপুরা একটা দ্বীপের নাম, জায়গার নাম। তো সেইখানে উনিশশো সত্তর সালে যে প্রলয়ঙ্কারী ঝড় বা বন্যা হয়েছিল তার ভয়াল চিত্র মনে পড়ে যায়। ওই যেখানে বন্যা বা ঝড় হয় সেখানে কিন্তু দুর্ভিক্ষ দেখা দেয়, কারণ ওইখানে সবকিছুই দেখা যাচ্ছে ধ্বংস হয়ে যায়। তো স্বাভাবিক দুর্ভিক্ষ দেখা দেবে, ফসল টসল নষ্ট হয়ে যায়। তো ঠিক সেইভাবে নবান্নের সময় কিন্তু দুর্ভিক্ষের চারিদিকে দুর্ভিক্ষের চিত্রমালা দেখে সবার মনে পড়ে যাচ্ছে মনপুরা সত্তরের ভয়াল চিত্রের কথা।
এবং গায়ের বধূ, তারপরে পায়নার মা, সাঁওতাল দম্পতি, সাঁওতাল রমণীদের। এটা জয়নুল আবেদীন হচ্ছে যে গল্পটা, জয়নুল আবেদীনের চিত্রকর্মগুলো সাধারণত সাঁওতাল নিয়ে লেখা, তাই আমরা এই গল্পটা, যে গল্পটা আমরা বলছি সেই গল্পটাকে চিন্তা করবো যে এটা একটা সাঁওতাল গ্রাম। হ্যাঁ, সেই সাঁওতাল গ্রামের সাঁওতাল রমণীদ্বয়, সাঁওতাল দম্পতি এবং পায়নার মা, একজন সাঁওতাল কন্যার মা। তো এই পায়নার মা, তারপরে আবার ওই সাঁওতাল গায়ের বধূ, হ্যাঁ, সবাই দিনের পর দিন না খেয়ে ফসল মাড়াই করে, কারণ সাঁওতালরা কিন্তু নিজেরাই মাঠে চাষাবাদও করে, মেয়ে মানুষ। তো তারা হচ্ছে এই যে নবান্নের সময় দুর্ভিক্ষের চিত্রমালা, কারণ এখন দুর্ভিক্ষ, তাই তারা খেতে পাচ্ছে না, এবং খেতে না পারলেও তাদের কিন্তু হচ্ছে ফসল মাড়াই করাই লাগছে, কারণ এখন নবান্নের সময় নতুন ফসল উঠছে, তাই তারা এই যে গায়ের বধূ, পায়নার মা, সাঁওতাল দম্পতি, সাঁওতাল রমণীদ্বয় দিনের পর দিন না খেয়ে তারা কিন্তু ফসল মাড়াই করছেন। এবং সংগ্রাম নামের এক বিদ্রোহী বীর মুক্তিযোদ্ধা, কি নাম? সংগ্রাম। সে কেমন ছিল? বিদ্রোহী ছিল, এবং সে কি ছিল? বীর মুক্তিযোদ্ধা ছিল, যে গুণটানা নৌকায় করে গ্রামে আসে। সে কিন্তু গ্রামে ছিল না, সে গুণটানা নৌকায় করে গ্রামে এসে এই যে দুই মহিলা, দুয়ে দেখে যে দুই মহিলা ক্ষুধার্ত, কারণ এই যদি আমি বলি যে গায়ের বধূ বা পায়নার মা, তারাও ক্ষুধার্ত ছিল, দুটো মহিলা। আবার যদি বলি সাঁওতাল রমণীদ্বয় দুইজন, তারাও ক্ষুধার্ত ছিল। আবার যদি বলি সাঁওতাল দম্পতি দুইজন, তারাও ক্ষুধার্ত ছিল। তাহলে দেখে যে হচ্ছে দুই মহিলা ক্ষুধার্ত, কে দেখে? সংগ্রাম নামে বীর বিদ্রোহী বীর মুক্তিযোদ্ধা। ক্ষুধার্ত দেখার পর সংগ্রাম পরামর্শ দেয় যে, সংগ্রামের পরামর্শে গরুর গাড়ি ও মই টানা দিয়ে তারা জমি প্রস্তুত করে এবং জল রং আঁকা স্বপ্ন দেখে তারা ম্যাডোনার মতো গ্রামবাসীর সাথে জেগে ওঠে, কারণ এইবার তারা হচ্ছে আহ সোনালী ফসল ফলিয়ে তাদের দুর্ভিক্ষে দুর্ভিক্ষটাকে তারা দূর করবে। তাহলে আমরা গল্পটা যদি আরেকবার বলি, আমরা গল্পটা হচ্ছে পরের স্লাইডে আমরা গল্পটা দেখতে পারবো। আমরা পরের স্লাইডে আমরা গল্পটা দেখি। তো দেখেন যে নবান্নের সময়, আমরা একটু কালারটা চেঞ্জ করে নিই। নবান্নের সময়, নবান্নের সময় কিন্তু নবান্নের সময় অথচ চারিদিকে শুধু দুর্ভিক্ষের চিত্রমালা। মানে এখন সময়টা নবান্ন, কিন্তু চারিদিকে শুধু দুর্ভিক্ষের চিত্রমালা, মনপুরা সত্তরের ভয়াল স্মৃতি তখনও গ্রামবাসীকে কাঁপিয়ে দেয়। কারণ এখন নবান্নের সময় চারিদিকে দুর্ভিক্ষের চিত্রমালা দেখে সেই মনপুরা সত্তরে যে দুর্ভিক্ষ দেখা দিয়েছিল সেই স্মৃতি মনে পড়ে যায়। এবং গায়ের বধূ এবং পায়নার মা, সাঁওতাল দম্পতি, সাঁওতাল রমণীদ্বয় দিনের পর দিন না খেয়ে তারা কি করে? ফসল মাড়াই করে। এবং সংগ্রাম নামে বিদ্রোহী বীর মুক্তিযোদ্ধা গুণটানা নৌকায় করে এসে দেখে যে দুই মহিলা ক্ষুধার্ত, এবং সংগ্রামের পরামর্শে গরুর গাড়ি মই টানা দিয়ে জমি প্রস্তুত করে জল রং আঁকা স্বপ্ন নিয়ে জয়নুল আবেদীনের সাথে ম্যাডোনার মতো জেগে ওঠে। এটা কিন্তু তার চিত্রলিপি না, জয়নুল আবেদীন, জয়নুল আবেদীনের নিজের লেখা। যাই হোক, তো জয়নুল আবেদীনের সাথে ম্যাডোনার মতো আহ জেগে ওঠে গ্রামবাসী। তাহলে এখানে আপনি যদি নিজেই প্রশ্ন করেন গল্পে যা যা শুনছেন, গল্পে আমরা কি শুনছি, সময়টা কি, সময়টা ছিল নবান্নের সময়। তারপরে নবান্নের সময় কি দেখা দেয়, দুর্ভিক্ষের চিত্রমালা দেখা দেয়। নিজেকেই প্রশ্ন করবেন, এই চিত্র দুর্ভিক্ষের চিত্রমালা দেখে মনে কি জেগে ওঠে? ওই যে মন করে সত্তরের ভয়াল চিত্র আমাদের মনে জেগে ওঠে। তারপর কি হয়, কারা কারা না খেয়ে থাকে, গায়ের বধূ না খেয়ে থাকে, পায়নার মা না খেয়ে থাকে, সাঁওতাল দম্পতিরা না খেয়ে থাকে, সাঁওতাল রমণীদ্বয় না খেয়ে থাকে। তারা দিনের পর দিন না খেয়ে তারা কি কাজ করে, ফসল মাড়াই করে, যেহেতু এখন নবান্নের সময় ফসল তুলতেই হবে। তারপরে কি, সংগ্রাম নামের কে আসে এই গ্রামে? এই গ্রামে আসে সংগ্রাম নামের এক লোক। এই সংগ্রাম কে ছিল? একজন বীর মুক্তিযোদ্ধা ছিল। কেমন ছিল? সে বিদ্রোহী ছিল। এবং সে কি দিয়ে আসে? ওই যে নদী বললাম, নদী মাতৃক, এই একটা নদীর তীরের ওই পাশে দেখা যাচ্ছে গ্রাম, তাহলে তাকে তো নদী পার হতে হবে। কি নৌকায় পার হয়? গুনো টানা নৌকায় সে নদী পার হয়। এসে দেখে যে কি দেখে, দুই মহিলা ক্ষুধার্ত। এবং সংগ্রাম তখন পরামর্শ দেয়, যেহেতু সে বীর মুক্তিযোদ্ধা, সে পরামর্শ দিয়ে সবাইকে উদ্ধার করতে চাইবে। সংগ্রামের পরামর্শে গরুর গাড়ি এবং মই টানা দিয়ে, কারণ তখন ট্রাক্টর ছিল না, তাই তারা গরুর গাড়ি দিয়ে মই টানা দিয়ে জমি প্রস্তুত করে এবং তাদের ফসল যখন ফলে তারা এই জল রং আঁকার স্বপ্ন দেখে। এবং এই স্বপ্ন নিয়েই জয়নুল আবেদীন গ্রামবাসীর সাথে ম্যাডোনার মতো জেগে ওঠে। আমরা এবার এই চিত্রগুলো দেখবো, প্লাস হচ্ছে আমরা গল্পগুলো হচ্ছে এই চিত্রলিপি, চিত্রলিপিগুলো আমরা, চিত্ররূপগুলো আমরা হচ্ছে এই চিত্রের সাথে মিলাবো। দেখেন যে এই ছবিটা, এই ছবিটা হচ্ছে কোন চিত্রকল্প দেখেন তো, এখানে সংগ্রাম দেওয়া আছে, বিদ্রোহী দেওয়া আছে, মৈটানা দেওয়া আছে, কোনটা মনে হচ্ছে? আহ আমরা সাধারণত যে যদি দেখি যে যারা ক্ষমতায় থাকে তারা সবসময় সাধারণ নিম্নদের হচ্ছে শোষণ করে, মানে আমাদেরও ঠিক এই গরুর যেভাবে দড়ি বেঁধেছে সেরকম আমাদের গলায় দড়ি বেঁধে রাখে এবং আমাদের মাথা সবসময় নিচে রাখে। কিন্তু এক সময় যখন দেওয়ালে পিঠ ঠেকে যায় তখন আমরাও কিন্তু বিদ্রোহী হয়ে উঠি। সেরকম এই গরুও কিন্তু এই যে বিদ্রোহী হয়ে উঠছে, দেখেন যে গরু কিন্তু মাথায় এবার ঝেঁকিয়ে উঠাতে চাচ্ছে। তাহলে এটা কি? এটা হচ্ছে বিদ্রোহী চিত্রকল্প, এটা বিদ্রোহী চিত্রকল্প। এরপরে যদি আমরা দেখি যে পঞ্চাশ টাকার যে নোট আছে তার উভয় পাশে দেখেন একটা হচ্ছে এই যে মই দেওয়া, মই দেওয়া, তার মানে এই যে মই টানা, মই টানা বা মই দেওয়া, যেটা আমরা দেখতে পাচ্ছি যে এই যে মই টানছে, জমি প্রস্তুত করছে, মই টানা। তাহলে আমরা দেখতে পেলাম পঞ্চাশ টাকার নোটেই এই চিত্রকল্পটা আছে। এরপরে আমরা যদি দেখি যে জয়নুল আবেদীন স্যারের যে সংগ্রাম, এই যে সংগ্রাম হচ্ছে এই লোকটা দেখেন যে এই গাড়িটা, এই গরুর গাড়িটা ঠেলছে, সে নিজের জীবিকা নির্বাহ করার জন্য সে কিন্তু সংগ্রাম করেই যাচ্ছে। তাহলে আমরা এই চিত্র দিয়ে আমরা বুঝলাম এই চিত্রকল্পগুলো। এর পরের স্লাইডে আমরা যদি দেখি যে হচ্ছে এইটা দেখেন যে বন্যা ঝড় টড় হয়ে মানে সকল গ্রামের বাড়িঘর সব দেখা যাচ্ছে ধ্বংস হয়ে গেছে। এই যে লোকটা একা কিন্তু বসে, মানুষটা একা বসে, সে একা বসে এখন হচ্ছে, তাহলে আমরা এটা কোন চিত্র মনে পড়ে যায়? এই যে উনিশশো সত্তর সালে মনপুরা সত্তরের চিত্র আমাদের মনে পড়ে যায়, তাহলে এটা মনপুরা সত্তরের। তারপরে যদি আমরা দেখি, তারপরে দেখেন যে হচ্ছে কাক আর মানুষ একসাথে বসে এক জায়গায় যে কাক খাবার খাচ্ছে সেই জায়গায় মানুষ, তার মানে এটা দুর্ভিক্ষের চিত্রমালা ফুটে উঠছে। তাহলে দুর্ভিক্ষের চিত্রমালা বা হচ্ছে ম্যাডোনা তেতাল্লিশ, ম্যাডোনা তেতাল্লিশ কি ওই যে উনিশশো তেতাল্লিশ সালে যে দুর্ভিক্ষ দেখা যায়, মন্বন্তর দেখা যায়, সেই ম্যাডোনা তেতাল্লিশ। এরপরে যদি আমরা দেখি যে সাঁওতাল রমণীদ্বয়, দুই মহিলা সাঁওতাল দম্পতি ও পায়নার মা, তাহলে এইটা কি? এটা হচ্ছে পায়নার মা, এটা পায়নার মা, কারণ দুই মহিলাও না, সাঁওতাল দম্পতিও না, দম্পতিও তো দুইজন থাকে, সাঁওতাল রমণীদ্বয় না, রমণীদ্বয় মানে দুইজন, তার মানে এটা একজন, এটা পায়নার মা। তারপরে দেখেন যে এইটা, এটা কি দুই মহিলা? দুইজন তো মহিলা না, আবার হচ্ছে দুইজন রমণীদ্বয় না, তার মানে এরা সাঁওতাল দম্পতি, এই যে একটা মেয়ে একটা পুরুষ, তাহলে এটা সাঁওতাল দম্পতি। আর এইটা হচ্ছে এই যে সাঁওতাল মেয়ে বা সাঁওতাল উম রমণীদ্বয় বা দুই মহিলা। তো দেখেন যে সব সাঁওতাল মেয়েরাই কিন্তু কাজে যাচ্ছে, ঠিক আছে। তারপরে আমরা যদি দেখি যে হচ্ছে নবান্ন জল রং বা ফসল মাড়াই গুণটানা নৌকা বীর মুক্তিযোদ্ধা, আমরা দেখতে পাচ্ছি যে ফসল তুলছে, তার মানে এটাকে কি বলতে পারি আমরা? আহ নবান্ন বলতে পারি, ফসল মাড়াই বলতে পারি। যদিও এখানে মাড়াই করছে না, কিন্তু এই ফসল নিয়ে কিন্তু সে আবার মাড়াই করতে যাবে। আর একই রকম ছবি আমি দুইটা দেইনি, তো দেখা যাচ্ছে সেখানে এই ফসল নিয়ে কিন্তু মাড়াই করা দেখাচ্ছে, সেটা ফসল মাড়াই। আর এখানে এই যে নবান্ন ফসল তুলছে, নতুন ফসল তুলছে, তাহলে এটা নবান্ন। এবং এই জল রং আঁকা ছবি এটা। তারপরে যদি আমরা চিত্রটা দেখি যে এটা কি চিত্র আমরা দেখতে পাচ্ছি, অস্ত্র হাতে কিছু মানুষ, তার মানে এটা বীর মুক্তিযোদ্ধা, এরা বীর মুক্তিযোদ্ধার চিত্র দেখতে পাচ্ছি। তারপরে আমরা যদি দেখি তো এই যে নৌকা, আমরা নৌকা দেখতে পাচ্ছি, তার মানে এটা বুঝতে পারছি এটা নৌকা। আর এই যে এগুলো কি নৌকা? গুণটানা নৌকা। তাহলে আমরা এই ক্লাসে মোটামুটি আমরা হচ্ছে জয়নুল আবেদীন স্যারের চিত্রকল্প সম্পর্কে জানলাম।